পরাতে পারেন।
সেই হচ্ছে দেখো, মাত্র 10 টাকা।
আমরা অল্প কিছুক্ষণ এখানে অবস্থান করব, তাই যারা আমাদের নিকট থেকে মাত্র 10 টাকা দিয়ে একজোড়া চায়না ক্রিস্টাল পাথরের কানের দুল করা, জলদি জলদি করে চলে আসুন আমাদের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি লক্ষ্য করে।
ঈদ, পূজা, পার্বণ, মেলা সহ যে কোনো উৎসব আনন্দে আমরা আছি আপনাদের পাশে সারা বাংলাদেশ জুড়ে।
তাই যার যতগুলো প্রয়োজন আমাদের কাছ থেকে প্রিয়জনের জন্য ক্রয় করুন একজোড়া চায়না ক্রিস্টাল পাথরের কানের দুল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকায়। মনে রাখবেন স্টক সীমিত, তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আসুন, দেখুন, কিনুন আর প্রিয়জনকে উপহার দিন।
আপনি কোনটা কোনটা লইছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুখবর, মজার খবর, এলাকাবাসীর জন্য দারুণ খবর।
দারুণ খবর, প্রিয় পতনা থেকে আমদানিকৃত ক্রিস্টাল পাথরের কানের দুল, যা দেখতে সুন্দর, আকর্ষণীয় ডিজাইন, নজর কাড়া রঙে ভরপুর,
প্রিয় মা বোনেরা, আর নয় মার্কেটের হয়রানি, সময় এবং অর্থ বাঁচাতে চলে আসুন আমাদের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির নিকট। আর দেখুন আমাদের চায়না ক্রিস্টাল পাথরের কানের দুলগুলো।
মাত্র 10 টাকা, 10 টাকা। হ্যাঁ, যে জোড়া 10 টাকা, 10 টাকা, জোড়া 10 টাকা।
অবিশ্বাস্য কম মূল্যে, যা আপনার কল্পনার বাইরে। ক্রিস্টাল পাথরের কানের দুলগুলো বাজারে কিনতে গেলে আপনার কাছ থেকে দাম নেবে 150 টাকা থেকে 200 টাকা, কিন্তু আমরা তা নিচ্ছি না।
ভাই কয় জোড়া লইছেন?
কোম্পানির প্রচার ও প্রসারের জন্য প্রতি জোড়া ক্রিস্টাল পাথরের কানের দুলের দাম নিচ্ছি শুধুমাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকায়।
ঠিক আছে, এটা সবসময় পাইবেন না, লইলেন।
সুখবর, সুখবর, রমণীদের জন্য দারুণ সুখবর। ম্যাচিং করা ড্রেস, তার সাথে ম্যাচিং করা কানের দুল, সাধ্যের মধ্যে আভিজাত্যের ছোঁয়া।
মাত্র 10 টাকা রে।
তাই তো আবহমান গ্রাম বাংলার মা বোন গৃহিণীরা সুদূর নড়াইল কালিয়া থেকে আগত সাইদ ভাইয়ের চায়না ক্রিস্টাল পাথরের কানের দুলের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি এবার চলে এলো আপনার বাড়ির আঙিনায়।
সাইদ ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে আপনি পাচ্ছেন আকর্ষণীয় ডিজাইন ও কালারে ভরপুর ক্রিস্টাল পাথরের একজোড়া কানের দুল, পাচ্ছেন মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকায়।
যে সকল মা ও বোনেরা আপনার ছোট্ট ছোট্ট মেয়েদের কানে দুল পরাতে ভয় পাচ্ছেন, তাদের ভয় অথবা চিন্তার কোনো কারণ নেই। আমাদের এই চায়না ক্রিস্টাল পাথরের কানের দুল পরলে কান ফুলে যাওয়া অথবা কানে ব্যথা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
3 মিনিট হোক, 3 মিনিট হোক, 3 মিনিট হোক, 43 সেকেন্ড, 3 মিনিট হোক।
তাই তো নিশ্চিন্তে আপনি আমাদের কাছ থেকে মাত্র 10 টাকা মূল্যের চায়না ক্রিস্টাল।